আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা দিল্লি বুটিক্স নিবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা, কাড়াকাড়ি অফার। উল্টা নেই দেখো, অনেক সুন্দর দিল্লি বুটিক্স। যারা যারা নিছো তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা। আমাদের দিল্লি বুটিক্স থাকে না, প্রতিবারই আলহামদুলিল্লাহ সোল্ড হয়ে যায়। আর এবার মাত্র আনছি 60 পিস, তা তোমার 15 পিস করে দেখাইতে দেখাইতে কালকের ভিডিও একটা হবে। যারা নেওয়ার তাড়াতাড়ি করে নিয়ে নিবা। টুকিটাকি অবশ্যই প্রবলেম আছে। এগুলো এক একটা 1200, 1300, 1400 টাকার দিল্লি বুটিক্স আমরা দিচ্ছি মাত্র মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। অনেক সুন্দর সুন্দর ড্রেস, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। দেখো কি ফাটাফাটি উন্না এবং ডিজাইন, মাত্র 750 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 750 টাকা। দিল্লি বুটিক্স মাত্র 750 টাকা। যারা যারা নিবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র মাত্র 750 টাকা। এটা কাতান না, হ্যাঁ এটা কাতান না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 750 টাকা। কি
এটা আরো দাম জিগাই বাদ দিতে।
দেখো অনেক সুন্দর ড্রেস, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। আমি অনেক বেশি ভিডিওতে দেখাইছি, যার যেটা পছন্দ হয় তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, একটু বেশি বেশি করে নিয়ে নেবা। প্রোডাক্ট কিন্তু নাই, প্রোডাক্ট কিন্তু নাই। এটা দেখো, এটা ইন্ডিয়ানটা ঢুকে গেছে, এটা 850 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি করে নিয়ে নেবা, 850 টাকা, 850 টাকা। অনেক সুন্দর দিল্লি বুটিক্স, মাত্র 750 টাকা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।